যে এখনো বাবা মা ওই সিপিএমের দ্বারা পরিচালিত হচ্ছে,
আর আড়াল আবডাল নয়, এবার আরজি করের নিহত তরুণী চিকিৎসকের পরিবারকে সরাসরি আক্রমণ শাসক দলের। এবার অভিযোগ বর্ষিয়ান তৃণমূল নেতা ও মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
যে তারা নিজেদের মত দিচ্ছেন বলে আমার মনে হয় না। এখনো আমার ধারণা, আমার ধারণার কথা বলছি, যে এখনো বাবা মা ওই সিপিএমের দ্বারা পরিচালিত হচ্ছেন, তাই সিপিএম তার নিজের রাজনৈতিক অভিসন্ধিকে পূরণ করার জন্য, তাদের উদ্দেশ্যকে পূরণ করার জন্য বাবা মাকে ব্যবহার করছে, মাত্র আর কিছু না।
আরজিকর কাণ্ডের রায়ের পরেই নিহত চিকিৎসকের পরিবারকে নিশানা করেছিলেন কুণাল ঘোষ।
নিজেদের এই বাম অতি বামেদের মুখপাত্র বানিয়ে ছেড়ে দিয়েছেন এনারা, যে বাবা মা বলছে যে দোষী সাব্যস্ত তার ফাঁসির সাজা চাই না, বলছে ফাঁসি চাই না, এটা কি করে হতে পারে? এদের আচরণ ভূমিকা অত্যন্ত রহস্যজনক।
কুণাল ঘোষের পর নিহত পরিবারকে এখতিয়ার শিখিয়েছিলেন ফিরহাদ হাকিম।
ছাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। ওরা কি ওইখানে স্পটে ছিল? আর আপনি যে মানে আপনারা যেভাবে বলবেন বা প্রেস যেভাবে মিডিয়া ট্রায়াল করবে তাতে তো হয় না, তার চার্জশিটে সেটা থাকতে হবে।
কুণাল ঘোষ মঙ্গলবারও কাঠগড়ায় তুলেছেন নিহত চিকিৎসকের পরিবারকে।
অভয়ার বাবা মাকে পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ সম্মান, পূর্ণ সহানুভূতি, কিন্তু তারা এক একবার এক এক রকম মন্তব্য করবেন। রাজনীতির যারা তৃণমূলকে কুৎসা করছে তাদের হাতে তামাক খাবেন, এটা তো হতে পারে না।
একে একে শাসক দলের শীর্ষ নেতারা সরাসরি আক্রমণ করছেন নিহত চিকিৎসকের পরিবারকে। তাহলে কি এটাই এখন শাসক দলের নতুন স্ট্র্যাটেজি? বিরোধীদের অভিযোগ, অপরাধ আড়াল করতেই শাসক দল নিহত চিকিৎসকের পরিবারকে আক্রমণ করছে।
অপরাধীদের সাহায্য করার জন্য তদন্ত কমপ্লিট হওয়ার আগেই একজন কাউকে যদি অন্তত ফাঁসি দিয়ে দেওয়া যায়, তদন্তের অগ্রগতি আটকে দেওয়া যায়, তাহলে মুখ্যমন্ত্রীর বাহিনী খানিকটা সুরাহা পেতে পারেন।
আরজিকরের নিহত চিকিৎসকের পরিবারকে আক্রমণ তৃণমূল নেতা কুণাল ঘোষের। সোশ্যাল মিডিয়ায় কুণালকে কটাক্ষ তাপস পালের স্ত্রীর। তাপস পালের স্ত্রী সোশ্যাল মিডিয়ায় লেখেন, আপনার মন্তব্য অসংবেদনশীল ও রূঢ় কেন বলুন তো? গা পিত্তি জ্বলে যায়। দোষী কি একজন নাকি বাবা মা কাঁদছে না মানে তারা তাদের মেয়েকে মেরেছেন? কি বলতে চাইছেন বলুন তো? নন্দিনীকে পাল্টা জবাব দিয়েছেন কুণাল ঘোষও।
যদি কেউ আমার কোনো প্রিয় বৌদি বলে থাকেন যে আমি রূঢ়, আমি পরিষ্কারভাবে বলতে চাই আমি একটুও রূঢ় নই। এখন কাहीं পে নিগাহে কাहीं পে নিশানা, ওনার যদি অন্য কোনো দুঃখ থাকে, অন্য কোনো রাগ থাকে, সেটা আমার উপর দিয়ে চালানোর জন্য আমার মনে হয় সেটা ঠিক হচ্ছে না।
আরজিকর কাণ্ড নিয়ে নয়া কৌশল শাসক দলের। অফেন্স is best defence, এই মন্ত্রই কি এবার মাঠে নামছে Trinamool? Bureau report, N K T V Bangla.